জোহার, জয় গরাম। আমরা হুকরানি জড়ুয়াহিয়ে যাচ্ছি, তো রাস্তায় পুলিশ আটকাইছে। রাস্তা কি চেকিং করছে, লিখছে না আমার কি প্রত্যেকটা গাড়ি এন্ট্রি করছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে শুধু আমাদের জন্যই না বাকি সবার জন্য? কিছু লেখা ঝাড়খণ্ড বর্ডারে পুলিশে আটকাই করে প্রত্যেকের গাড়ি চেকিং করছে। গাড়ি চেকিং করে নাই, মানে টোকেন দিছে আর গাড়ির নাম্বার লিখছে। তো এই প্রোটোকলটা কি আমাদের জন্যই নাকি আমি জানি নাই। যখন আমাদের সিএম আসে বা যখন কোনো বিজেপি সভা হয় বা তৃণমূলের হয়, তখন তো এরকম এত গাইডলাইন বা এত কিছু করে নাই। তো শুধুমাত্র কি আমাদের জন্যেই? তো সেইটাই প্রশ্ন করেছে আজকে সাধারণ মানুষ। আজকের যে পুলিশের অত্যাচার কোটশিলায় মহিলা শিশু সহ সাধারণ মানুষকে হয়রানি হেনস্থার প্রতিবাদে আজকে যে আমাদের জড়ুয়াহি পুরুলিয়াতে, তার প্রতিবাদে আমরা ডহরে সবাই আগাই যাচ্ছি। তো যাওয়ার পথে ঝাড়খণ্ড ঢুকছি, পেট্রোল পাম্পের গোড়াটায় গাড়িকে আটকায় নিয়েছে পুলিশে। আটকায় নিয়ে আনখায় কি মিছাই মুছু লিখছে আর হয়রানি করছে শুধুমাত্র। তো আমরা জিজ্ঞাসা করলাম যে শুধুমাত্র আমাদের জন্যই কি এই নিয়ম কানুনটা, না প্রত্যেকটা সভা সমিতির ক্ষেত্রে একই রকম, যে এখানে গাড়ি আটকায় আটকায় সবকে দেখায়। এখন আমাদের মুখ্যম সময় আর আধ ঘন্টার মধ্যে সবাই সভাস্থলে পৌঁছিবে কি 40 মিনিটকে পৌঁছিবে। এখন যদি এইখানে আমাদেরকে একটা টেকাই দেই তাহলে আমাদের সময়ও তো নষ্ট হচ্ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছে, ভীত হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক আমরা বাধা কাটাই কাটি না 3 কিলোমিটার। এইখানে বেশিরভাগ গাড়ি দাঁড়ায় আছে, বাধা কাটায় আমরা আগাই যাচ্ছি। সবাইকে জোহার। আর যারা হ্যাঁ আসছি আসছি, আমাদের আগু বটে আমরা মানগড় তালেবর। হ্যাঁ, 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 আসছি, আসছি। তরুণদা, কি আজকে এখানে কি কেস?
হ্যাঁ। আজকের কেস হচ্ছে আমরা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার যে গাড়িগুলো বান্দোয়ান দিয়ে কাটিন হয়ে আমাদের প্রতিবাদ সভা পুরুলিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। তো আজকে হঠাৎ স্পেশালি একটা এই নিয়ম চালু করেছে যে কাটিন অর্থাৎ ঝাড়খণ্ড বর্ডারে ঢোকার মুখে তারা গাড়িগুলো আটকাচ্ছে এবং তারা বলছে যে প্রত্যেকের টুকুন নিয়ে ঢুকতে হবে, যেন আমরা মানে বিদেশ থেকে আসছি, আমাদের পাসপোর্ট দরকার, ভিসা দরকার, এই ধরনের একটা নিয়ম চালু করেছে। তা আমরা বললাম যে আজকে কি স্পেশালি কুড়মির হলুদ গামছার জন্য এই নিয়মটা? এই নিয়ম তো আগে ছিল না, আমরা তো বরাবর এই রাস্তা দিয়ে আসি, তাহলে আজ কেন? তখন আমরা তার প্রতিবাদ করলাম, প্রতিবাদ করে আমরা এই গাড়িগুলো ছাড়তে বাধ্য করেছি। আমাদের শয়ে শয়ে গাড়ি এখন এগিয়ে যাচ্ছে পুরুলিয়ার প্রতিবাদী সভার উদ্দেশ্যে। জোহার, জয় গরাম।
ঠিক আছে, সবাইকে জোহার জানাই। লাইভটা।